কুড়ি টাকা পাইছি, যার পকেটে এক টাকাও থাকে না কোনোদিনও, আজ কুড়ি টাকা পেয়েছি।
হুম। কুড়ি টাকা কোন কোন প্যান্টের? আজকে কোন দিকে সূর্য উঠলো?
কেন সূর্যটার কি আছে?
হ্যাঁ, আজকে ঘরদোর পরিষ্কার করছো, বাবা ফাবা আসবে নাকি?
কেন শুধু কি বাবা আসলে কি আমি ঘর বাড়ি পরিষ্কার করি নাকি?
তো কি, তুমি তো জঙ্গলি।
আরে আজ রান্না বান্না ছিল নেই তো, মানে ছিল না মানে রান্না বান্না নেই, পান্তা
হ্যাঁ তো তা বলে ঘরদোর পরিষ্কার করছো তার জন্য?
ধুলো পড়ে যায় ঘরে, তালির ঘরে অনেক ধুলো পড়ে। আর তোমার তো আবার চোখে লাগে না আমি পরিষ্কার করলে ঘর বাড়ি।
এগুলো তো পরিষ্কার করছো, নিজের মনটাও একটু পরিষ্কার করো। আর এ কি অবস্থা, একটা সিঁদুর নেই, একটা টিপ নেই।
আর যে মাথা ঘষে যায়, যে অনেক কাজ করি দেখো জামা কাপড়গুলো কি।
না এটা বলো আগে যে সিঁদুর পরনি।
আর ভুইলা গেছি, ভুইলা গেছি।
হ্যাঁ, ফোন ঘাঁটতে তো বলো না।
ও এখন কাজ করছি, এখন তাহলে চোখে দেখতে পাচ্ছ না যে কাজটা করছি আমি।
কাজ করছো, অনেক কাজই আছে এখনো করোনি।
কি কাজ করিনি, কি কাজ করিনি কি?
হ্যাঁ বলবো,
এইটাও পুচেছি, এটা বললাম কবে কি।
এই দেখো, এই দেখো ধুলো দেখো কত, দেখো ক্যামেরায় দেখা যাচ্ছে ধুলো কত।
আর আমি তো করছি, এটা খোলাই যায় না, তাহলে পরিষ্কারটা করবো কি করে?
আলমারি যবে থেকে কিনেছো তবে থেকে বোধহয় ওখানটা পরিষ্কার করো না।
মানে কাজ করলেও তুমি এটা এটা পড়ে না, এটা হয় না, মানে
আর ছেলের গেঞ্জি দিয়ে পরিষ্কার করছো? এই তো দেখলাম কালকে না পরশু দিন পড়েছিল।
পাগলা মালসালা, ভালো ভালো জিনিসগুলো যেন পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
আর ওখানে ওই বাক্সটার মধ্যে কি আছে?
কোন বাক্সটা?
বাক্সগুলো কেন ঢুকিয়ে রেখেছো? বাক্স থেকে খুলে রাখতে পারছো না?
কোনটা? এটা?
হ্যাঁ
এটা তো ডিনার সেটটা, যেটা ওই যে সেই গাড়ি কেনার সময় দিল।
হ্যাঁ,
ও ফকটিয়ার মাল, ফ্রির মাল, কি নাকচাবি।
নাকচাবিটা কোথায় যেটা পেয়েছিলে,
হ্যাঁ ওটা আমার পাওয়া নাকি, ওটা পেয়েছিলাম, ওটা বললাম না বৌদির বউ। কোনটা?
যেটা ওখান থেকে পেলে, যেটা
ও ওইটা, ওইটা দিয়ে দিয়েছি মাকে। আমাকে ওই নাকচাবির বসা নাকচাবি তো ভালো লাগে মা।
আমাকে দিয়ে দিতে পারতে, আমি ওটা ভেঙে কানের বানিয়ে নিতে পারতাম।
ওটাই সোনা থাকে, ওরা কি অরিজিনাল গোল্ড মানে হলমার্ক দেয় নাকি? নাইন ওয়ান সিক্স এর হলমার্ককে সোনা দেয় নাকি? মাথা মোটা। ইস্ত্রিটাও করো না, এই যে জামা কাপড়গুলো দেখো, ইস্ত্রি আয়রন করো না, এই যে এগুলো।
কি করব? স্ত্রীও থাকবে না, তুমিও থাকবে না,
আমি তো থাকবোই না, আমি তো কদিন পর চলেই যাব।
চলে হ্যাঁ, চলে যাও, তা তো বেঁচে যাবো।
কেন নতুন মাইয়া দেখে এসছো নাকি?
হ্যাঁ
নতুন মেয়ে দেখে এসছো নাকি?
আর কি বলবো,
সবসময় তো হয় তুলতে থাকে, মানে কত একবারে কাজ।
দুপুরবেলা ঘুমালাম কোথায়, চোখটা তার মধ্যে ব্যথা করছে।
দুপুরবেলা যদি ফোন করলে,
চা করো না এগুলো না করে।
ও এখন কাজ করছি চোখে দেখতে পাচ্ছে না, যখন কাজ না করে।
আমার সামনে কেন কাজগুলো করছো তুমি? তো সকাল আজই তো পান্তা, তো তুমি আজ সকাল থেকে কেন করোনি?
এমা সকাল থেকে তুমি ফ্রিজটা দেখে আসো তো, ফ্রিজটা দেখে আসো তো।
সব দেখে এসেছি, ফ্রিজের ভিতরে ভর্তি বরফ।
বরফের না, ফ্রিজের ওখানে যাবে না তুমি এখন। একটা জিনিস আছে ওখানে যাবে, একটা জিনিস আছে।
হ্যাঁ কি আছে তোমার বাবা লুকিয়ে আছে নাকি ওখানে?
আমার সৌভাগ্য, আমি আমার বরের পকেট থেকে আজকে কুড়ি টাকা পেয়েছি, কুড়ি টাকা,
হুম
কুড়ি টাকা পাইছি।
হুম
যার পকেটে এক টাকাও থাকে না কোনোদিনও, আজ কুড়ি টাকা পেয়েছি।
কুড়ি টাকা কোন কোন প্যান্টের পকেট থেকে পেলে? নীল প্যান্টের পকেট থেকে?
এই প্যান্ট,
কুড়ি টাকা আমি রাখলাম, ভুলে গেলাম।
ও হ্যাঁ, এই প্যান্টের পকেট থেকে একটা চাবি পেয়েছি। এটা কার ঘরের চাবি গো?
ওটা কাজের বাড়ির চাবি, ওখানে রং থাকে, রং থাকে।
রঙই থাকে তো নাকি অন্য কোনো বৌদি বা মায়ের নিয়ে ওখানে গিয়ে থাকো তুমি, আলাদা সংসার করে?
হ্যাঁ এরকমই একটা প্ল্যান করছিলাম, যাক মনের কথাটা কেড়ে নিলে।
শোনো, ভাত চাইলে কিন্তু কাকের অভাব হয় না, তুমি কিন্তু ভুলে যেও না যে যে
হ্যাঁ ধর আমি কাক কেন, আমি কোকিল খুঁজবো এবার, ভাতও ছড়াবো কোকিলও খুঁজবো।
ছি, লজ্জা লাগে না? না একটা ছেলে হয়ে গেছে, একটা বউ আছে।
হ্যাঁ আমার এরকম স্বভাব না, তার জন্যই তো বলছি।
ওটা প্যান্টের পকেটে চাবি, ওগুলো প্যান্টের পকেটে চাবি।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, লোকে চুরি করে নিয়ে চলে যাবে দামি দামি জিনিসগুলো, তালা মেরে রাখবো না তো কি মেরে রাখবো?
আমি কি দেখতে যাচ্ছি নাকি যে ওটা কোনো ঘরে? কি জানি বাবা বাবা। এগুলো আয়রন করো, এই যে এই জামাটা নাহলে দোকানে দিয়ে আসো, আমি পরতে যাবো, পুড়ে যাবে বাবা, তারপর আবার দোষ হবে আমার মাথায়, আমি পারবো না, দিয়ে আসি দোকানে।
হুম
এটা আর কোথায় গেলো? এই যে পাঞ্জাবিটা, পাঞ্জাবি
পয়সা দিয়ে পুষেছি মাসি, আর বলে আমি খাবো না খাসি।
আমি খাসি খাইও না গো।